6, 7, 8, 9, 10, যেসব ছাত্ররা খুবই দুর্বল, বিশেষ করে ফাইভের থেকে যারা সিক্স আইছে, তারা লিখতে পারে না, পড়তে পারে না, তারা যোগ পারে না, গুণ পারে না, ভাগ পারে না। এবং যারা বছর বছর 8 পর্যন্ত যারা পাস করে উঠছে, তারা আমরা যেহেতু অনেক আমরা আগায় গেছি গিয়া, তারা আমরা এনে না ভ্যাকেশনে আমরা ক্লাস করাইতেছি। 17 তারিখ থেকে আমরা স্টার্ট করছি, হ্যাঁ স্যার? হ্যাঁ। 17 তারিখ থেকে আমরা স্টার্ট করছি এবং এইটা আমাদের 10-15 দিন আমরা এটা চলবো। অর্থাৎ দুর্বল ছাত্ররা যাতে তারা যে জায়গা খালি আসলো, এই জায়গাটা আমরা স্বয়ংসম্পূর্ণভাবে করে দিতেছি। এটা হলো আমাদের মূল উদ্দেশ্য। এখানে আমরা প্রায় 10 জন টিচার প্রত্যেক দিন আসছি, রবিবার বাদ দিয়ে।
আর ছুটির দিন?
হ্যাঁ, ছুটির দিন বাদ দিয়ে, সরকারি ছুটির দিন বাদ দিয়ে, রবিবার বাদ দিয়ে আমরা 11টা থেকে 2টা পর্যন্ত তিনটা ক্লাস, বিশেষ করে বাংলা, ইংরেজি, অঙ্ক। বাংলার মধ্যে হলো যারা বাংলা পড়তে পারে না,